তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে এখন যে ক্লাসটা করে ভীষণ গুরুত্বপূর্ণ, 100% কমন পরীক্ষা আসবে এই ধরনের লজিকের প্রশ্নগুলো। সঙ্গে আমার চ্যানেলে যারা নতুন, philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। তোমাদেরকে একটা গুড নিউজ বলে রাখছি, 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে। প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে দেখো, যুক্তি থেকে আরও মূলত 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন পরপর করে সাজানো আছে পুরো টিউশনটা। এখন আমি এক্সট্রা ক্লাস করাচ্ছি, ভীষণ গুরুত্বপূর্ণ। লিখিত পরীক্ষা যদি 100% রেজাল্ট করতে হয় আমার চ্যানেলে ক্লাস করতেই হবে, সেটা যাই হোক, কোনো টিউশন এখানে পাত্তা পাবে না। প্রোফাইলটা ভিজিট করে তাহলেই বুঝতে পারবে। আমি গ্যারান্টি দিয়ে বললাম, যা লিখে দিয়েছে তার বাইরে একটা প্রশ্ন আসবে না। অবশ্যই শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার বন্ধুদেরকে। চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, নিম্নলিখিত বাক্যগুলিকে প্রশ্নটা কি বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে। তো আমার ফুল টিউশন কমপ্লিট, প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট। আমি এখন তোমাদের যা করাচ্ছি সব এক্সট্রা ক্লাস, তো যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক যাতে তোমার সমস্ত প্রশ্নের উত্তর তোমরা দিতে পারো। ক্লিয়ার? তো মেইন ক্লাস কমপ্লিট, প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে। বুলীয় ভাষ্য ভেনচিত্র, নিম্নলিখিত বাক্যগুলিকে ভেনচিত্রে রূপ দাও। মৎস্যকন্যা আছে, মৎস্যকন্যা নেই, পক্ষীরাজ ঘোড়া আছে, পক্ষীরাজ ঘোড়া নেই। তাহলে এখান থেকে কী কী আসবে? এমসিকিউ আসবে, এসিকিউ আসবে, সেগুলো লিখে দিয়েছি, সঙ্গে logic ক্লাস কমপ্লিট করে দিয়েছি। এখন logic ক্লাসগুলো এক্সট্রা ক্লাস তোমরা ভালো করে দেখে নাও। তো আমি তোমাদের কী শিখিয়েছিলাম যে এই ধরনের শব্দগুলো যখন মনে রাখবে, মৎস্যকন্যা আছে, পরী আছে, পক্ষীরাজ ঘোড়া, এগুলো হচ্ছে শূন্যগর্ভ শ্রেণী, মানে যার কোনো বাস্তব অস্তিত্ব নেই, কিন্তু সচরাচর এক পদ বিশিষ্ট। মনে রাখবে, মানে এই লজিকগুলো করতে গেলে সরাসরি মনে রাখবে এগুলো এক পদ বিশিষ্ট, এক পদ বিশিষ্ট, ঠিক আছে? যেহেতু শূন্যগর্ভ শ্রেণীর এগুলো শব্দ। তো আমরা কি জানি? আমরা জানি বুলীয় ভাষ্য মেন যে বেসিক যে বুলীয় রূপ মানে লিপিগুলো, মানে বুলীয় ভাষ্যগুলো, তো সেটা কি কি? চারটা বচন। আগে তোমরা বেসিকটা জেনে নাও যে এ বচনেরটা কি। এ বচনেরটা হচ্ছে SP bar is equal to 0। SP বা এস মানে সাবজেক্ট, পি মানে প্রেডিকেট, মানে উদ্দেশ্য পদ এবং বিধেয় পদের bar is equal to 0। ই বচনটা মানে কি? ই বচনটা মানে হচ্ছে SP is equal to 0, R I বচনটা হচ্ছে SP not is equal to 0, আর ও বচন মানে হচ্ছে SP bar not is equal to 0। এটাই হচ্ছে বেসিক, এটা হচ্ছে নর্মাল। যেহেতু দুই পদ বিশিষ্ট, তো দ্বিপদ বিশিষ্টই আমাদেরকে জানতে হবে। তো বচনে তো দুটো পদ থাকে, এটা জানলে বাকিগুলো সব পারবে। তো ক্লিয়ার? এ বচন SP bar is equal to 0, ই বচন SP is equal to 0, I বচন SP not is equal 0, ও বচন SP bar not is equal 0। একমাত্র আই আর ও বচন মানে বিশেষ বচনে নট হয়, মানে ক্রস হয়, আর এ আর ই বচনে কিন্তু শেড হয়, এগুলোকে ছায়াবৃত্ত বলা হয়, ঠিক আছে? তো এটা বেসিক।
বিধেয় পদের বার, একমাত্র এ বচনে বিধেয় পদের বার আর ও বচনে বিধেয় পদের বার, বাকি আর কোথাও বার মানে মাথার উপরে হাইপেন দেওয়া হয়, ওটাকে বার বলা হয়। ক্লিয়ার? এবার চলো, এবার হচ্ছে এটা আমরা দেখি। এখানে বলছে নিম্নলিখিত বাক্যগুলিকে ভেনচিত্রে, ভেনচিত্র মানে ছবিটাতে রূপ দিতে হবে। তো একটা কথা মনে রাখবে, বুলীয় ভাষ্য যদি মানে আমরা বুলীয় লিপিটা মানে এই আকারটা যদি আমরা না জানি ছবিটা প্রকাশ করতে পারবো না। আগে আমাদের বুলীয় লিপিটা বার করে নিতে হবে। বুলীয় লিপি মানে এই যে এগুলোকে বলা হয় বুলীয় লিপি বা বুলীয় ভাষ্য, তারপরেই আমরা ছবিটা প্রয়োগ করতে পারবো। তো যেহেতু এগুলো এক পদ বিশিষ্ট, তো আমি দ্বিপদও শিখিয়েছি, এক পদও শিখিয়েছি। মনে করো তুমি এখন কিছুই জানো না, তো যতই প্রশ্ন কঠিন আসুক এই ক্লাসটা করো, তোমার কাছে জলের মতো সয়ে যাবে। তারপর প্রোফাইলটা ভিজিট করে মেন মেন ক্লাসগুলো অধ্যায় ধরে ধরে এই অধ্যায়ের ক্লাসগুলো করে বাকিগুলো করে নেবে। তো মৎস্যকন্যা আছে, যেহেতু এটা এক পদ বিশিষ্ট, সবার আগে দেখতে হবে এটা কোন বচনে আছে, কোন বচনের আকারে আছে। মৎস্যকন্যা আছে, আছে মানে আমরা জানি আছে বললে সেটা আই বচন হয়, তার মানে আই বচন মানে যে SP not is equal 0, তার মানে এই আকারে আছে। মনে করো এই যে এক নম্বরের প্রশ্নের উত্তরটা হচ্ছে এটাতে আছে, SP not is equal to 0, এটাতে আছে, এটাতে আছে, মানে এই আকারটাতে আছে। যখনই দেখলে এটা আছে তখন আমরা সরাসরি এটা নিয়ে নেব, SP not is equal to 0, এটা নিয়ে নিলাম, ঠিক আছে। কিন্তু যেহেতু আমাদেরকে একটা প্রতীকী গ্রহণ করতে হবে, মানে যেহেতু এটা এক পদ বিশিষ্ট, তো এটা তো দ্বিপদ বিশিষ্ট, মানে দুটা পদ হলে তো এরকম হতো। যেহেতু এটা এক পদ বিশিষ্ট মানে আছে, তাহলে আমাদেরকে মৎস্যকন্যাটাকে এক পদ হলে এটাকেই উদ্দেশ্য পদ ধরতে হবে, এটাকেই বিধেয় পদ ধরতে হবে, এইভাবে বুঝে নাও। তার মানে এক পদ বিশিষ্ট মৎস্যকন্যাটাকে আমি সরাসরি মনে করো এটাকে মৎস্যকন্যাটাকে এম ধরলাম, মানে প্রতীক মৎস্যকন্যাটাকে এম ধরতে পারলাম, মানে ম ধরলাম, ম সমান সমান not is equal to 0, মানে আলটিমেটলি এই ফিগারটা মেনটেন করতে হবে। মানে যেহেতু এটা আই বচন, এটা এসপি, এটা দ্বিপদ বিশিষ্ট বলে এটা। এবার বিষয় হচ্ছে আমি মৎস্যকন্যাকে ম ধরেছি, ম না ধরে আমি সরাসরি এস যে কোনো একটা নামও ধরতে পারি, S not is equal to 0, এটা হচ্ছে ইউনিভার্সিটি, এটা যে কোনো একটা নাম, মানে এটার এই পদটার এটা নাম ধরে নেই, যে কোনো একটা নাম ধরেছে। তো এইভাবে আলটিমেটলি এটা আর এটা এটি সেম, মানে এর আকারটা এই বচনের আকারটা এই মানে বুলীয় লিপিটা একই। ক্লিয়ার? বুঝতে পারলাম? তো মৎস্যকন্যাকে, এটাকে মৎস্যকন্যাকে ম ধরতে পারে, আবার এমও ধরতে পারে, সরাসরি এরকমও ধরতে পারে, M not is equal to 0, এটাও ধরতে পারে। ক্লিয়ার? তার মানে এটার উত্তর, এটার উত্তর, এটার উত্তর, এই প্রশ্নের উত্তর। ক্লিয়ার? তার মানে তিনটা জিনিসই একই ব্যাপার, আমাদেরকে মেনটেন করতে হবে SP not is equal to, যেহেতু এটা দ্বিপদ, তো দ্বিপদ তো এখানে নেই, একটা পদ, তাহলে আমার এই ফিগারটা এই যে not is equal to জিরোটা maintain, not is যেহেতু এক পদ তো যাই ধরা হবে না, এটা মৎস্যকন্যাকে যদি ম ধরে তাহলে এটা পরীক্ষায় যেভাবে দিবে সেভাবেই, এইভাবেও থাকতে পারে, এভাবেও থাকতে পারে, এভাবেও থাকতে পারে। ক্লিয়ার?
তাহলে গেলে বুলীয় লিপিটা আমরা পেয়ে গেলাম। এবার ভেন চিত্র প্রকাশ করতে হবে। ভেন চিত্র যেহেতু একটাই পথ, তাহলে একটাই ঘর, আর দ্বিপদ হলে তো আমি দ্বিপদেরও শিখিয়েছি, তাহলে একটাই পথ। তো এটার নামটা কি আমি ম দিলাম, ম। যেহেতু মৎস্যকন্যাকে আমি ম ধরেছি বা এমও ধরতে পারি, যাই ধরো না কেন, এটা যে কোনো একটা নাম দিতে হবে। ক্লিয়ার? তো এক পদ বিশিষ্ট হলে এই বাইরেরটা কি, বাইরেরটা হচ্ছে ম নেই, মানে ময়ের মাথায় বার। ক্লিয়ার? বাইরের ম নেই মানে ময়ের মাথায় বার। তো এবার হচ্ছে আমাদেরকে দেখতে হবে এটা কোন বচনে, এটা হচ্ছে ম not is equal zero. তো এখানে যদি ক্রস চিহ্ন থাকে তো এটা এই আমাদেরকে এই বুলীয় লিপি যেটা বার হলো, এই ম ম not is equal zero, ম কোথায় মিলবে? ম হচ্ছে শুধু এখানে মিলেছে, আর এটা তো ম বার। তাই ম ম is equal two যেটা মিলবে সেখানে শুধু, যেহেতু এটা I R O বচনে এক জায়গায় ক্রস দিলেই হয়ে যাবে, মানে এরকম যেহেতু এই ঘরটাতে মিললো এক জায়গায় ক্রস দিলেই হয়ে যাবে। তাহলে তোমাদের ভেন চিত্র, এটা হচ্ছে ভেন চিত্র, ঠিক আছে? এই ছবিটাই হচ্ছে ভেন চিত্র, মানে ভেন চিত্র কমপ্লিট। এই প্রশ্নের ভেন চিত্র আশা করি বুঝতে পেরেছো। এবার যতই প্রশ্ন কঠিন আসুক আশা করি তোমরা পারবে। ক্লিয়ার হয়ে গেল? এটা হলো না কেন? একমাত্র ম বার যদি এরকম আসতো, বুলীয় লিপিটা আসতো, তখন এটা এখানে দিতাম। তো এরকম এরকম দ্বিপদ বিশিষ্টগুলো আমি শিখিয়েছি, প্রত্যেকটা ক্লাস আমার অধ্যায় ধরে ধরে দেখে নেবে, যদি পরীক্ষা 100% রেজাল্ট করে। মনে রাখবে কোনো টিউশন পাত্তা পাবে না, আমি বড় ভাষণ মারি না, আমি কাজ করে দেখাই, ঠিক আছে? তাও আবার বিনামূল্যে টিউশন পড়িয়ে, ঠিক আছে? ক্লিয়ার হয়ে গেল? তাহলে এক নম্বর প্রশ্ন উত্তর ক্লিয়ার। এবার চলো দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন কি বলছে? মৎস্যকন্যা নেই। এবার ভালো করে তো এটা আবার কি বচন? ই বচন। ই বচন মানে কি? এই যে এই প্রশ্ন, ই বচন মানে আমাদেরকে বেসিকটা নিয়ে নিতে হবে, SP is equal to 0। তো চলো বেসিকটা নিয়ে নিই, SP is equal to 0 বেসিকটা নিয়ে নিলাম, ঠিক আছে? SP is equal to 0 বেসিকটা নিয়ে নিলাম। তারপর আমরা কি করব? তারপর আমরা দেখবো এটা কোন বচন আছে, ই বচন আছে। এবার ই বচন মানে তো আমরা এটা নিয়ে নিলাম। এবার হচ্ছে মৎস্যকন্যা নেই, তার মানে ই বচন। এবার যেহেতু এটা এক পদ বিশিষ্ট, এটা তো দ্বিপদ বিশিষ্ট, তাহলে আমাদেরকে মৎস্যকন্যাটা এটাকেও হচ্ছে সেমভাবে এভাবেও ধরতে পারে, ম ম ধরতে পারে, বাকি এটা মেনটেন করতে is equal to 0। তারপর মৎস্যকন্যাটাকে সরাসরি এসও ধরতে পারে ইউনিভার্সাল হিসেবে, এটাও। তারপর মনে করো এমও ধরতে পারে। আলটিমেটলি এই তিনটা প্রশ্নের এই প্রশ্নের বুলীয় লিপি হয়ে গেলো এই তিনটে একই সেম। এইভাবেও থাকতে পারে পরীক্ষায়, এইভাবেও থাকতে পারে, এইভাবেও থাকতে পারে। ক্লিয়ার? তাহলে এই ধরনের প্রশ্নের উত্তর বুলীয় লিপি হয়ে গেল এটা। ক্লিয়ার? যেমন এইভাবে হয়েছিল এটা, ভালো করে দেখো এটাতে নট হয়েছিল কেন? কারণ যেহেতু এটা আই বচন ছিল, তার মানে আই বচনটা মেনটেন করতে হয়েছিল। যেহেতু এটা ই বচন, এই যে is equal two জিরোটাকে মেনটেন করতে হলো। ক্লিয়ার? যেহেতু এটা দ্বিপদ বিশিষ্ট ছিল বলে এটা দ্বিপদের ক্ষেত্রে এরকম ওরকম হতো, এক পদ হলে এরকম। তো আলটিমেটলি এই পদটাকে প্রতীকটা যাই ধরবে, ম ধরতে পারে, এমও ধরতে পারে, আবার এম কিছু না ধরে এস is equal two এটাও দিতে পারে। আলটিমেটলি এই প্রশ্নের বুলীয় লিপি হচ্ছে এটা, বুলীয় লিপি বা বুলীয় ভাষ্য। ক্লিয়ার হয়ে গেল? এবার ছবি, ছবি একই ব্যাপার, একটা গোল নিতে হবে, একটা গোল নিতে হবে। এই গোলটার হচ্ছে এক, যেহেতু একটাই ওয়ার্ল্ড, এই ওয়ার্ল্ডটার নাম কি? এম। এই ওয়ার্ল্ডটার নাম হচ্ছে এম বা ম, ঠিক আছে? যেভাবে এটা এঁকেছিলে, এক পদ বিশিষ্টও শিখিয়েছি, দ্বিপদ বললাম তো ফুল টিউশনই কমপ্লিট। আমি তোমাদের এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি, এগুলো ক্লাসের মূল লক্ষ্য, এগুলো না করালেও হবে, কিন্তু আমার এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য হচ্ছে 100% যত তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 5টা সাবজেক্টের মধ্যে আমার টপ নাম্বার থাকবে, আমি গ্যারেন্টি দিয়ে বললাম এই ফিলোসফিতে সবচেয়ে বেস্ট। যারা আগেও পড়েছে ফিলোসফিতে হায়েস্ট, একদম 100-তে 100 গ্যারেন্টি দিয়ে বললাম, ঠিক আছে? যদি তোমরা আমার ফুল টিউশন ক্লাস করে থাকো। ম ক্লিয়ার? তাহলে এই বাইরের ওয়ালটা কি মর্নিং, মানে ময়ের মাথায় বার, এই বাইরের ওয়ালটা একই ছবি, এক পদ বিশিষ্ট হলে এরকমই ছবি, ক্লিয়ার? এবার আমাদেরকে মিলিয়ে দেখতে হবে এখানে এটা যেটা মিলবে কি আছে, ম, এই যে ম কোথায় আছে, ম আছে এখানে আছে। তো যেহেতু এটা হচ্ছে ই বচন, এ আর ই বচনের মধ্যে একমাত্র সেট দিতে হলে ম যেখানে মিলে যে এখানে ছায়াবৃত্ত দিলাম। আগেরটার ক্ষেত্রে শুধু ক্রস দিয়েছিলাম, কেন ক্রস থাকলে ক্রস আর এরকম সমান সমান ছায়াবৃত্ত, ক্লিয়ার? তার মানে এটা হলো, এটা সঠিক উত্তর, এই প্রশ্নের উত্তর ভেনচিত্র হয়ে গেল এটা, ক্লিয়ার? প্রশ্নটা কি বলেছে, নিম্নলিখিত বাক্যগুলি ভেনচিত্রের রূপ দাও, মানে আগে বুলীয় লিপিটা বার করতে, মানে এটা না বার করলে তুমি এটা বার করতে পারবে না। তাহলে কি তোমার এবার সরাসরি যদি এই প্রশ্নটাকে বলতো নিম্নলিখিত বাক্যগুলিকে ভেনচিত্র না বলে যদি বলতো নিম্নলিখিত বাক্যগুলির বুলীয় ভাষ্য রূপ দাও, তার মানে সরাসরি এখানে আটকে থাকতে হতো, মানে এখানে এটা না পারলে এটা পারবে না, আর যে এটা পারবে সেটাও পারবে, ক্লিয়ার? একই প্রশ্নে অনেক উত্তর হয়ে যাবে। তো যেমন বলবে তেমন উত্তর, যেহেতু তোমাকে এটা বার করতে বলছে, এটা বার করতে গেলে তোমাকে এটা আসতেই হবে, আর এটা না আসলে এটা পারবে না, একই ব্যাপার, ক্লিয়ার? এবার সরাসরি তোমাকে পরীক্ষা এটাও বলতে পারতো যে বুলীয় ভাষ্য বার করো, বা বুলীয় লিপি কি, বুলীয় লিপি মানে এই যে এটা, আর যে এটা শিখবে তাকে এটাও শিখে রাখতে লাগবে, ক্লিয়ার হয়ে গেল? এবার নেক্সট প্রশ্ন, পক্ষীরাজ ঘোড়া আছে, এটা কোন বচন? আই বচন। এবার চলো আগে আমাদেরকে দেখে নিতে হবে কোন বচনে আছে, আছে মানে আই বচন, তার মানে আই বচন মানে যে এসপি not is, তার মানে SP not is equal to zero, not is equal to zero, I বচন এটা নিয়ে নিলাম। তারপর দেখতে হবে যে এটাকে হচ্ছে প্রতীক গ্রহণ করতে হবে, যেহেতু এক পদ তো প্রতি পক্ষীরাজ ঘোড়া, তাহলে এটাকে ওই যে একইভাবে যেগুলোভাবে শিখালাম, পক্ষীরাজ ঘোড়াটাকে পিও ধরতে পারে, তাই এই ফিগারটা মেনটেন করতে not is equal to জিরোটা maintain, এক পদ বিশিষ্ট। তারপর পক্ষীরাজ ঘোড়াকে মনে করো প ধরতে পারে, তা not is equal to zero, এই এটা মেনটেন করতে হবে। তারপর পক্ষীরাজ ঘোড়াকে এরকমও ধরতে পারে S not is equal to zero, ultimately তিনটার এই উত্তর, এই প্রশ্নের উত্তর একই সেম উত্তর, ক্লিয়ার? এটা হতে পারে, এটা হতে পারে, এটা হতে পারে, এটা লিখলো সঠিক উত্তর, এটা লিখলো সঠিক উত্তর, এটা যেরকম ধরবে সেরকম। তো পরীক্ষা সেরকম একই অপশন থাকলে নিশ্চয়ই এরকমই থাকবে, একই অপশন থাকলে সবগুলো এরকম উল্টাপাল্টা দিয়ে অপশন থাকবে, আলটিমেটলি প দিয়ে নাম ধরবে, পিও ধরতে পারে, ক্লিয়ার হয়ে গেল? আলটিমেটলি এই প্রতীকটা যা, এই পদটার যা নাম ধরবে সেটাই তো এখানে ধরা যেতে পারে, ক্লিয়ার? আলটিমেটলি এটাই হচ্ছে সঠিক উত্তর, তিনটে একই উত্তর, ক্লিয়ার হয়ে গেল?
আমি তিনটাই উত্তর তোমাকে বলে দিচ্ছি যাতে পরীক্ষায় গিয়ে বিপদে না পড়ো। আমার ক্লাসের মূল লক্ষ্যই হচ্ছে এটা। শুধু এই বুলীয় ভাষ্য ভেনচিত্র না, প্রত্যেকটা অধ্যায়ের ক্লাসগুলো তোমরা প্রতিদিন প্লেলিস্টে গিয়ে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো, যেটা যে অধ্যায়ের ক্লাস ভিডিওজ অপশনে পাবে, ভিডিওজ অপশনে তো সব ভিডিও পেয়ে প্লে লিস্টে গিয়ে সাজানো থাকবে, প্রতিটা ক্লাস প্রত্যেকটা অধ্যায় ঢুকে যাবে। প্রতিদিন প্রত্যেকটা অধ্যায় তোমাকে মিলে ক্লাস করতে হবে, ঠিক আছে? ক্লিয়ার হয়ে গেল। তা বুলীয় ভাষ্য বুলীয় লিপি হয়ে গেল, একই ব্যাপার। এবার ভেনচিত্র, ভেনচিত্র হচ্ছে একটা গোল নিতে হবে, গোল একটা ওয়াল যেহেতু, তো এটাকে পক্ষীরাজ ঘোড়া, তাহলে এটাকে প ধরলাম, প পক্ষীরাজ ঘোড়া, প ধরেছি। তাহলে এই বাইরের ওয়ালটা কি প নেই, মানে পয়ের মাথায় বার, বাইরের ওয়ালটা পয়ের বার, আগে যেমন এম ছিল এম এর বার, বাইরেরটা একটা ওয়াল হলে বাইরেরটা বার হয়, মানে যেটা যার ঘর আর যার বাইরে, এর বাইরে পক্ষীরাজের অভাব, ওই জন্য ওর মাথায় বার, এটা বাইরের ওয়ার্ড। এই সিলেক্টেড ওয়ার্ড, এটা যেমন আমি দ্বিপদ বিশিষ্ট শিখিয়েছি, ভালো করে দেখে নেবে ক্লাসগুলো, ক্লিয়ার হয়ে গেল। এবার আমাদেরকে মিলতে হবে, এগুলো মিলাতে হবে, পি, পি বা প, এখানে পি, পিও হতে পারে, হ্যাঁ, এ যাই ধরুক না কেন, যেটা মিলবে সেখানে যেতে হবে। এটা তাহলে কোথায় মিলছে প, প কোথায় মিলছে, যে প মানে এখানে মিলেছে। আর এটা যদি পি বার, যদি এখানে পি বার পাওয়া যেত তাহলে আমরা বাইরে আসতাম, ওটাও আমি শিখিয়েছি, ক্লিয়ার? তাহলে এটা কোথায় আসবে, এটা শুধু এক জায়গায় কি ক্রস দিলেই হয়ে যাবে, তার মানে এটার উত্তর ভেনচিত্র কমপ্লিট, ক্লিয়ার হয়ে গেল। তার মানে এই প্রশ্নের ভেনচিত্র কমপ্লিট। এবার লাস্ট নাম্বার প্রশ্নে কি পক্ষীরাজ ঘোড়া নেই, এই পক্ষীরাজ ঘোড়া নেই যে আছে, এটার একই ব্যাপার, এটা কোন বচন, ই বচন। তাহলে ই বচন মানে কোনটা, SP is equal to 0, same ব্যাপার, SP is equal to 0, তার মানে এটা হচ্ছে SP is equal to 0, এটা নিয়ে নিতে হবে, এটা নিয়ে নিতে হবে। তারপর কি করতে হবে, পক্ষীরাজ যেহেতু ই বচন, তো এটা হচ্ছে পক্ষীরাজকে পি ধরতে পারো একইভাবে যেভাবে এটা ধরলে, তাহলে মনে করো পি ধরতে পারো পি, তাহলে is equal to 0, এই বাকিটা মেনটেন করতে হবে। তারপর মনে করো প ধরতে, প ধরা যেতে পারে is equal to 0, clear. তারপর মনে করো যে ইউনিভার্সের কিছুই পদটার নামই ধরিনি, যে কোনো একটা নাম এস is equal to এইভাবেও হতে পারে, ক্লিয়ার হয়ে গেল। তাহলে বুলীয় লিপিটা ক্লিয়ার হয়ে গেল। ভালো করে তো এটার উত্তর এটার উত্তর আলাদা, এটা যেটা এই আকারটা মেনটেন করতে, এই আকারটাই মেনটেন করতে ভালো করে। Not is equal to ছিল, নটগুলো নামলো, is equal to মানে is equal to নামলো, ক্লিয়ার। এবার হচ্ছে হ্যাঁ হয়ে গেল। এবার হচ্ছে বুলীয় ভাষ্য ভেনচিত্র, তো একই ব্যাপার, ভেনচিত্রটা বুলীয় ভাষ্য হয়ে গেল, বুলীয় ভাষ্য বা বুলীয় লিপি এটাই। এবার হচ্ছে ছবি, এই ছবিটা কি নাম ধরবো, পি ধরো বা পিও ধরতে পারো, প ধরতে পারো, যাই ধরো একই ব্যাপার। এত আশা করি প্রত্যেকটা তো শিখিয়ে দিলাম, বা প ধরো, যাই ধরো না কেন। তারপর বাইরের ওয়ালটা এটাকে পি এরও 12 হতে পারে, প 12 হতে পারে, যাই ধরো না কেন তাই, এটা যা হবে তার বাইরে এটার অভাব। ক্লিয়ার? তো এবারে ছবি মিলছে কেন? পি, পি মানে শুধু এটা, শুধু ছায়াবৃত্ত দিয়ে দেবো, যেহেতু এটা ই বচন এ আর ইতে ছায়া, ব্যাস এটা সঠিক ভেনচিত্র কমপ্লিট। তো আশা করি এই ধরনের প্রশ্ন পরীক্ষা দেখতেই হবে, 100% দেখতে হবে, কেউ আটকাতে পারবে না। তো ক্লিয়ার হয়ে গেল আজকের এটা class, extra class, main class complete. অধ্যায় ধরে ধরে যা যা লিখে দিয়েছি, যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক বৈকল্পিক, বুলীয় ভাষ্য ভেনচিত্র, ট্রুথ ফাংশন, কারণ আর অনুমানের স্বরূপ, কারণ মিলের পরীক্ষামূলক পদ্ধতি, আরও 12টা অধ্যায় সম্পূর্ণ সাজানো আছে ফুল টিউশন। 8 মার্ক নোটস কোনটা কোন অধ্যায় থেকে আসবে, এমসিকিউ কয়টা পড়তে হবে সাজেশন সহ উত্তর সহ, কোন অধ্যায় থেকে কয়টা 8 মার্ক logic আসবে, পুরো সিলেবাস অ্যান্ড সাজেশন, পুরো টিউশন কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদের এক্সট্রা ক্লাস করাচ্ছি, এগুলো সব কমপ্লিট, আশা করি বুঝতে পেরেছো, প্র্যাকটিস করাচ্ছি, ঠিক আছে? তো যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক কেউ আটকাতে পারবে না। আর ফিলোসফিতে বললাম তো, যদি 100% রেজাল্ট করতে হয় তুমি যেখানে টিউশন পড়ে থাকো না, আমার চ্যানেল ছাড়া কোনো গতি নেই। এটা আমার ভাষণ নয়, কাজ করে দেখিয়েছি। ক্লাসগুলো ভিজিট করবে, প্লে লিস্ট দাও, তারপরেই বুঝতে পারবে, ঠিক আছে? তো আশা করি এই ধরনের প্রশ্ন যতই ঘুরে আসুক এবার তোমরা পারবে। তো প্লিজ বুলীয় ভাষ্যের ফুল টিউশনটা করে নাও, এই ক্লাস করে জলের মতো ক্লিয়ার। তারপর তো আমার এক্সট্রা ক্লাস চলবেই। মনে রাখবে এক্সট্রা ক্লাসের কোনো সিরিয়ালিটি নেই, যে কোনো অধ্যায় হতে পারে, যেহেতু মেইন টিউশন আমার কমপ্লিট হয়ে গেছে, প্রত্যেকটা অধ্যায় যা যা লিখে দিয়েছি যদি 100% রেজাল্ট করতে হয় তো করবো। আর logic কোন অধ্যায় logic পাচ্ছ না সেগুলো ভালো করে ক্লাসগুলো করো, আমি গ্যারান্টি দিয়ে বললাম জীবনে logic ভুলবে না। প্লিজ শুধু রিকোয়েস্ট, শেয়ার করবে সবাইকে, শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে। আর যাদের যাদের ইন ফিউচার philosophy নিয়ে পড়ার তাদেরকেও শেয়ার করবে, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেলে তাও বিনামূল্যে free tuition. Clear? Full tuition পড়ানো হয়ে গেছে, তো প্লিজ শেয়ার করে তাদের ক্লাস করার সুযোগ করে দেবে, বন্ধুদেরকেও, তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে। কারণ আমার এই চ্যানেলে একমাত্র লক্ষ্য, যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, তাদের জন্যই। আর philosophy যারা 100% logic শিখতে চায় প্রকৃতপক্ষে, তাদের জন্যই আমার চ্যানেল, তো প্লিজ শেয়ার।